তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে নতুন থার্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের বাংলার মেজর বিষয়টি রয়েছে, আজকে তোমাদের গুরুত্বপূর্ণ কোন প্রশ্নগুলো তোমরা পরীক্ষার জন্য শেষ মুহূর্তের জন্য তৈরি করবে সেগুলো জানাবো। এর আগে কিন্তু তোমাদের সমস্ত প্রশ্ন উত্তরসহ চ্যানেলে আপলোড করা হয়েছে, যারা তোমরা দেখোনি সেগুলো তোমরা থার্ড সেমিস্টার এনইপি প্লে আর যারা থার্ড সেমিস্টার এনইপির বিভিন্ন বিষয়ের পেইড নোটস সংগ্রহ করতে চাও তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। এছাড়াও বিভিন্ন সেমিস্টারের নোটস তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে, তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকমই ভিডিও পাওয়ার জন্য। প্রথম প্রশ্ন দেখো, মাত্রাবৃত্ত বা কলাবৃত্ত ছন্দ কাকে বলে, এই ছন্দের বৈশিষ্ট্যগুলি লেখো। দু নম্বর প্রশ্ন যেটা পড়বে, দলবৃত্ত বা শ্বাসাঘাত প্রধান ছন্দ বা স্বরবৃত্ত ছন্দ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ আলোচনা করো। একে লৌকিক ছন্দ বলা যায় কি? তিন নম্বর, অক্ষরবৃত্ত বা মিশ্র কলাবৃত্ত ছন্দ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলো উদাহরণসহ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, অমিত্রাক্ষর ছন্দ কাকে বলে, এর নির্মাতাকে, এর বৈশিষ্ট্যগুলো উদাহরণসহ আলোচনা করো। এরপরে তোমাদের ছোটো ছোটো টিকা পড়তে হবে। এক নম্বর গদ্য ছন্দ, পর্ব, অক্ষরবৃত্ত, অক্ষর বা দল, জ্যোতি, লয়, মাত্রা, পদ এবং ছেদ, এবং তোমাদের ছন্দলিপি নির্ণয় করতে হবে, তাই তোমাদের এগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে। পরবর্তী প্রশ্ন, সনেট কাকে বলে, এর নির্মাতাকে, শ্রেণীবিভাগ করে উদাহরণসহ এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শ্লেষ অলঙ্কার কাকে বলে, উদাহরণসহ এর বৈশিষ্ট্য লেখো। যমক অলঙ্কার কাকে বলে, উদাহরণসহ এর বৈশিষ্ট্য লেখো। রূপক অলঙ্কার কাকে বলে, উদাহরণসহ এর বৈশিষ্ট্য লেখো। উৎপ্রেক্ষা অলঙ্কার কাকে বলে, উদাহরণসহ এর বৈশিষ্ট্য লেখো। এরপরে তোমাদের অলঙ্কার থেকেও কিছু টিকা পড়তে হবে, যেমন সমাসোক্তি, উৎপ্রেক্ষা অলঙ্কার, নিশ্চয়, বিভাবনা, অতিশয়োক্তি। আর তোমাদের অলঙ্কার নির্ণয় করতে দেবে, সেগুলোও তোমাদের প্র্যাকটিস করতে হবে। পরবর্তী দেখো, ধ্বনি কাকে বলে, শ্রেষ্ঠ কাব্যের আত্মা ধ্বনি আলোচনা করো। কাব্যম গ্রাহ্যম অলঙ্কারাত মতটি ব্যাখ্যা করো। কাব্য নির্মাণের তিনটি কৌশল বিশ্লেষণ করো। কাব্যের জগৎ অলৌকিক মায়ার জগৎ বলা হয় কেন? রস কাকে বলে, রস কয় প্রকার ও কী কী? বাক্যাং রসাত্মং কাব্যম আলোচনা করো। বক্রোক্তি অলঙ্কারের সংজ্ঞাসহ উদাহরণ দিয়ে শ্রেণীবিভাগ করো। তো তোমরা এই প্রশ্নগুলো বাংলা মেজরের জন্য ভালো করে তৈরি করো। অনেকেই বলছিলে যে অনেক প্রশ্ন রয়েছে, কোনগুলো ভালো করে পড়বো, তো এই প্রশ্নগুলো কিন্তু তোমরা অবশ্যই ভালো করে তৈরি করবে। আর আরও প্রশ্ন রয়েছে, পারলে সেগুলোও তোমরা দেখে রাখো। আর বিভিন্ন বিষয়ের পেইড নোট সংগ্রহ করতে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।